এ আলমাস ভাই, হাবুগো বাড়িতে যে অস্ট্রেলিয়ান মেহমানটা আইছে, হ্যাঁ রে মগো হগলের বাড়িতে একদিন একদিন করে দাওয়াত খাওয়াই উচিত না?
না, তুমি কথাটা এককালে খারাপ কও নাই। এই যে হাবুগো বাসায় অস্ট্রেলিয়াতে যে বেটা আইছে, ওনারে যদি আমরা প্রত্যেকের বাড়ি দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াই, তাহলে উনি জিনিসটা খুব খুশি হইবে। এটা আমাকে দায়িত্ব হয়ে গেছে। তখন উনি মনে করবে কি না, এদেশের মানুষের মধ্যে সংস্কৃতি বলতে কিছু একটা আছে, এটা আমার কিন্তু উচিত।
না, কথা এটা আলমাস ভাই খারাপ কর নাই, কিন্তু আমার একটা জিনিস মাথায় আসতে আসে না, সেটা হচ্ছে যে এই অস্ট্রেলিয়ায় যারা থায় হেরা তো মনে হয় মুসলমান না, তাইলে এই যে বাড়ায় আইছে হেরা আমরা আসলে খাওয়া মুখী।
কুত্তা। বিষয়টা হইছে যে বেটারা আইছে বিদেশ যা, হ্যাঁ করে বলে ফরেন। এই ফরেনরা যেহেতু অন্য কিছু খায় না, তাহলে কুত্তা খায়, দেশি কুত্তা খায়, না বিদেশি কুত্তা খায়, এই তো।
এবারে এই হে যে কুত্তো খায়, এত হিংস কাদ্দারে।
আরে ভাই ঠিক আছে, কুত্তা খায় না তাহলে খায় কি? সাপ খায়, ব্যাঙ খায়, কুইচা খায়, খরগোশ খায়, কিছু তো একটা খায়। সাপ বেজি ওরা তো কিছু বাদ দেয় না নাকি?
এবারে তোর কি এই গ্রামের উন্নতি দেখলে মাথা খারাপ হয়ে যায় না টাড়ায় কোনটা?
এ বেটা কোন কথা লয় কোন কথা লই এলি তুই? এ মুই কি মিথ্যা কথা কইছি? এ বেটা এ তোরা কি মিথ্যা আমি মিথ্যা কথা কইছি? তোরা হনছ না? তাই বিদেশিরা কি খায়? বিদেশিরা তো কুত্তা টুত্তা হাফ টাপ এগুলা খায় না, ওরা কি ভালো কোনো জিনিস খায়?
এ বটে তুই জীবনে ঢাকা গেছ, তুই এইখানে বিদেশের গপ্প কইতে আয়।
বেটা এরকম একটা বরিশালের মতন একটা আধুনিক শহরে থাইকা ঢাকা যাই আমার দেখা লাগবে না। হাতে একটা মোবাইল আছে না আমার, এই যে এই যে মোবাইলটা আছে না, এটার মধ্যে ঢুকিয়া খালি মনে করে স্ক্রল করলি সব আইয়া পড়ে সামনে। বিদেশিরা কি খায়, চায়নারা কি করে, ওরা তো খারাপের খারাপ। ওই যে উন্দুর খাইছিল না, উন্দুর খাইয়া উন্দুরের গায়ে যেটা ভাইরাসটা, এটা ওকে গায়ে আইছে না, ওরা দুনিয়াটার মারিয়া লাইছে বেটা ওই ভাইরাসটা দিয়ে করোনা। আমরা দেখছি না, দেখছি ফোনে যে করোনায় মানুষ কেমন ঠাস ঠাস করে পড়িয়েছে, বানাইছে কারা? ওরা বানাইছে। ওরা সাপ বিচ্ছা থেকে শুরু করে হাফ বেজি কোনোটা মনে কর মানুষ ছাড়া মানুষ পাইলে মনে হয় খাইয়া লায়। তাহলে এদারে দেখো আবার গুণ আছে কিন্তু, আগো পিছা থেকে শুরু করিয়ে মনে কর বদনা পর্যন্ত সব বানায়। বিশ্বের দরবারে আগো নাম আছে, গাড়ি মারি প্লেন রকেট পর্যন্ত বানায়। কিন্তু কামটা হরে কি? কামটা তো আকাম করে, শুয়ার কুত্তা টুত্তা সবকিছু খাইয়ে সব করিয়া হালায়, সব ছাপ করিয়া হালায়। তাইলে
তোরা কয়েকজন মানুষ চব্বিশ ঘন্টা পাহারা দে, এর মধ্যে যদি কোনো ধরনের আপত্তিকর কিছু পাও তাহলে সুন্দর মতো ছবি তুলিয়ে রাখবি, নয়তো ভিডিও করিয়ে রাখবি।
জি।
আর এক কাম করবি, কিছু টাকা পয়সা দিয়ে হাবুর দলের লোকজন কিনিয়ে রাখ, তাতে করে যে জানতে পারবো ভিতরে কি চলতে আছে, বোঝো নাই? এইবার রায় তোর লগে আরেকটু কথা বলি। ওই অস্ট্রেলিয়ানের লগেও যদি মাস্টারের মাইয়ার হ্যান্ডশেকও করতে দেওয়া, সেটাও ভিডিও করবি। এই ধরনের ভিডিওর আবার রিচ ভালো, বোঝো নাই?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, হেরা কুত্তা ইন্দুর বান্দর যা আছে এরা সব খায়, তোর এখন কোন এত সমস্যা আছে কদ একটু?
দাদারে আমার কোনো সমস্যা নাই, তোকে মতন গঙ্গা টাইপের ফলাফল লাগে আমার বেশি কথা কইতে ইচ্ছা করে না। ওই বেটা যেহেতু হাবুর বন্ধু, কথাটা সাফ সাফ বুঝছে নিস, হিসাব বরাবর। বিদেশি বেটা কেরা? হাবুর বন্ধু। তাহলে তোরা কি হাবুর বন্ধু? তা বন্ধু হলে কি কয়, বন্ধু যদি সাপ কুইসে বান্দর খায় তা তোরা কি বইয়ে থাকবি? তোরা হইটা খাবি, শেষ।
এবারে হেলে তো তোরই আগে খাওয়া লাগে, তোরে দেখ তো অন্দুরের না নিছি নাই।
হ্যাঁ কেউ নেই, এখন দাঁড়া কাল মেয়েদের আর ছুড়েই দেবো এটা। ইন্দুরের মতো চিনে না, বাঘ চেনো বাঘ, গেডিটার সার রগে কামড়টা দিয়ে মনে করে এককালে সব বাড়ি করে এলাম গুদ্রা মুদ্রা চেনো মানুষ। কাল লাগে তুই কথা কইতে লাই দিতে দিতে এককাল মাথায় উঠে যাইতেছ না।
হ্যাঁ বেটা, তুই কইলি না যে মোরা হাবুর বন্ধু, মোরা ওই কুত্তা বিলে ইন্দুর মোরা খামু। একটা কথা কি জানো, যারা ওই কুত্তা বিলে ইন্দুর খাইতে পারে না এরা কিন্তু বাঘও খাইতে পারে।
হুম ঠিক আছে, বাঘও খাইতে পারে না, উন্দুর খায় বাঘে, আর বাঘে আবার উন্দুরে বাঘেরে খাইবে না। একটা কাম করিস, গণেশা আছে না, গণেশের দোকানে যাইয়া কামার গণেশা দাঁত দুইটার বাইর করে দিস, ওইটু ঘষিয়া দেবে আনে, ঘষিয়া খাও কেমনে এটা দেখ, মানে বাঘে কেমনে খায় বুঝোস না, কামড়টা দিয়ে কাল আতুরি তুরি বাইর করে দেবে, বুঝবে এটা কেমন হয়েছে। ফাল গঙ্গা টাইপের ফলাফল গুলা জ্ঞানী জ্ঞানী আলাদা একদম মানে।
ওরে আমার বাঘ রে, ও খাইবে আর কান পাশেই মারলে পরে হইয়া ও আইছে খাই।
এবারে আসলে তো দোষ ওর না, অগো যে সেকেন্ড চেয়ারম্যান হে তো কোনো ভোটে নির্বাচিত হয় নাই, হে ক্ষমতা ফলে আর মায় চেয়ারম্যান হের বলে এটা দাবি করে আমি সেকেন্ড চেয়ারম্যান। আসলে কি ওরে থাবড়াই হেলার লাগছে, জলবায়ু করি হ্যাঁ কি ডা করে।
চোখের মধ্যে কি যেন পড়ছে। আছে সূর্যটা উঠছে কোন জায়গা গুনে যে অস্ট্রেলিয়ার রাজদামাতা মগো এই চেয়ারম্যান বাড়ির উপরে ইয়ে খাড়াইছে, উঠছে কোন দিকে?
এই আপনি যে ওই অ্যাডাম যে জিনিসটা রাখছেন ওই জিনিসটা কমবে, ওইটা দেন।
কোন জিনিসটা? ও ও ও ও উপহার। হেই যে বলবেন না, জিনিস বললে হয়, বলতে হইবে উপহার। তো এই উপহার নেওয়ার গিয়ে সাত সকালে এই বাড়ির উপরে ইয়ে খাড়াইছেন, দাম কত ওটার? হুম,
ওটার মূল্য কোনো ক্যালকুলেটর কোনো মেশিনে ধরবে না, ওইটা মোর কাছে অমূল্য।
আরে প্রেম, আহ যে প্রেম অস্ট্রেলিয়া গনে ওইতে সেকেন্ড চেয়ারম্যানের রাতে আইয়ে রয়। এ লাইলি, এ মজনু, এ শিরি ফরহাদ, এ রোমিও, এ জুলিয়েট, আরে তোরা উঠতে আয়, গেলি কোথায়? দেখ তোকে ইতিহাস তো আরেকজন ভেঙ্গে দিতে আছে। তোরা যদি হন ওই ইতিহাস, তোরা তো আবার যাই গিয়ে উঠবি, আবার মরিয়ে যাবি।
এই আপনি এই সমস্ত ফাতরা লাভ থুইয়া মোর জিনিসটা মোর দেবেন কি না হেই এখন? এইটা জনগণের মাল না যে মারিয়ে খাইয়ে দেবেন, এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি বুঝতেছেন না মুই যে কত কষ্টের মধ্যে আছি, ওটা মোর লাগবে, আমি আপনাদের বুঝাই কেমন ডুলে।
আ না জানি না, আপনি আমার একটু জানান দেন তো, মুই আর কি কি করলে আপনার কলিজার মধ্যে যাইয়ে আরো বেশি কষ্ট লাগবে?
আম্মে মোর উপহারটা ফেরত দেবেন কি দেবেন না হেই এখন?
এখন যদি বলেন অ্যাকচুয়ালি আমার মুড নাই, কিন্তু মুড আইয়ে পড়ছে। পাঠাইছে কেডা কেডা ও কেডা? প্রেমিকা প্রেমিকা।
যেমন কা হে পাড়াক হেই আপনার জানতে হইবে কা, এইটা জানার কোনো রাইট আপনার নাই।
হুম, কিন্তু কি করবো বলেন, মোর তো আর তর হয় নাই, মুই তো দেখিয়ে ফেলাইছি কেডা পাঠাইছে। সুন্দর, হেব্বি সুন্দর। তা পাকিস্তানি না ইন্ডিয়ান না বাংলাদেশি, কোন দেশি না অস্ট্রেলিয়ার?
কি দেখছেন আপনি? হ্যাঁ কি দেখছেন?
মারজান,
কি
মারজান রে দেখি। আমনের ওই যে রাঙ্গা বন্ধুটা আছে না, ওনার ফোনে দেখছি। আহ কি সুন্দরী রূপসী নায়িকা গো নাহান দেখতে। তা কোন দেশি? পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি না অস্ট্রেলিয়া? সুন্দর কিন্তু।
এই আপনার লজ্জা লাগে না? হ্যাঁ এ আপনার লজ্জা শরম বলতে কিছু নাই, আরেকজনের ব্যক্তিগত জিনিস নিয়ে লড়ালড়ি করেন, আপনার লজ্জা লাগে না?
না লজ্জা আকি মোর লাগার কথা? মুই কে? হুম, মুই হইতেছি যে একজন জনপ্রতিনিধি, একজন জনপ্রতিনিধি হিসেবে মোর দায়িত্ব কর্তব্য হইতেছে এই গ্রামের মানের খোঁজ খবর রাখা। মোর ইউনিয়নে কোন জনগণরা অসভ্য কাজকর্ম করতে আছে, কোন জনগণরা অশ্লীল কাজে লিপ্ত, কোন জনগণরা বিদেশ গণে আইয়া আকাম কুকাম করে, সেই সমস্ত দেখা বা খোঁজ খবর রাখার দায়িত্ব আমার না? ওই সমস্ত জনগণরারে এই মানের সামনে আইন নিয়ে তার তো ইচ্ছা মতো শাস্তি দেওয়া উচিত। আপনি কি বলেন?
এই, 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 আপনি কি আমার ইয়াটা দেবেন, গিফটটা দেবেন না আমি যে বাড়ির মধ্যে লই যামু?
হাসইও সেই সাহস আছে আপনার? হ্যালো যান। আলা কালাহি, ও বাড়ির ভিতরে ঢুকছে বলে উপহার আন, উপহার এমন জায়গায় থুইছি ও কিরপিন পুরো ইউনিয়নের মানু মিললেও তো খুঁজতে পাইবে।
আরে হাইপা ভাইয়া, আপনি মগো বাড়িতে? আ ভাইয়া, আমগো বাড়িতে মনে হচ্ছে জান পাখিটা আছে, সে আছে কেমন রাইতে কি হারবো? ওকে, এই যে, এই যে, এই।
এই
কি সমস্যা কি? আপনি কি খাইতে আছেন?
মোর যে একটা বিদেশি বন্ধু আইছে, একটা গিফট লই গেছে মোর লইগিয়া, ওই গিফটটা কমবে কোথায়?
ওই গিফট এই বেলায় টোকালি হইবে না, ওই গিফটটা আছে ও সেকেন্ড চেয়ারম্যানের ধারেই আছে।
আপনি শিওর ওটা সেকেন্ড চেয়ারম্যান তার আছে?
হয়, আমি নিজে চোখে দেখছি সেকেন্ড চেয়ারম্যান একটু পর পর গিফটটা বাইর করে কেলকেলে হাসি দেয়। ওকে, এই আমি জান পাখিটা ভালো আছে, এটা এমনি ভালো লাগতেছে।
ওরে জেসমিন, তুই আমার কই যায় কেমনে দাগা দিলি রে? ওরে তোর লই মুই কত বড় চিন্তাটা করছি, মুই তোর লই থাকবো সিডনি, আর এই চিন্তা হরতে হরতে এখন আমার চলিয়ে যাইতে আছে কিডনি। আয় এ কুত্তার পেটে ঘিস হয় না, কথাই আছে হেইয়াই তুই হল্লি। তোর লইয়া আমি যাবো সিডনি, হ্যাঁ যাইয়া আমি নতুন করিয়া আবার রাজনীতি করমু। আয় হ্যাঁ যাইয়া আমি আবার মেম্বারই হরমু। না মেম্বারই এখন আর হরমু না, হেদাসে বলে মেম্বার মেম্বার নাই, এখন আমি হেদাসের এমপি। আর এমপি যখন অমু তখন এদেশে আওয়ার পর কত বেডিরা মোরে বিয়ে হতে চাইবে, তখন ডটকালাটা মুই কেউ পাত্তাই।
কি আর বলবো, তোর কাকির আন্দাজ ফইরেন কি আছে হেডি ক তিতি। হুম, বাইরের বাড়ি যে উঠতে বইয়ে রয়েছে, এদিকে অস্ট্রেলিয়া মেহমান মোর বাড়ি। হ্যাঁ, তুই তো কাম কাজ করে খুব কষ্ট পাইতেছো, হেভি কষ্ট করতেছো।
না কাকু, কিসের কষ্ট, মুই তো মগো বাড়িতেও কাম কাজ করি। তাই কাকি গেছে কিরফিনে?
হ্যার ভাইয়ের বাড়ি গেছে, হ্যার ভাই অসুস্থ হইয়া বিছনায় পড়ে রয়েছে দীর্ঘদিন, রুগী দেখতে গেছে রুগী।
ও আইয়ে পড়বে না হপালি, আপনি কোনো চিন্তা করেন না, মুই তো আছি, মুই এদি সামলাইলো মনে।
ওরে বাহুরে, ও কাকু ভাই জীবন কি লাগিয়া তিথি তো ভালোই কাম কাজ করতে আছে। বাবা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা কাকু, ওই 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 হাম্বল দিসটা হুম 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 ওই বিদেশি মেহমান হে কাছে কমে কই?
এই গ্যারাম করতে বাইরেছে, তোরা কিরফানে আইছো?
না এমনি দেখতে এলাম কাকু। চাচি আম্মা কই কাকু?
হ্যাঁ তার ভাইয়ের বাড়ি গেছে। এ তোরা কিছু কবি আর?
না মোর আর কি কম কাকু, তাই আপনার পুত্রের বধূ মনে হয় ভালোই কাম কাজ করতে পারে, পুত্রবধূ হিসেবে ভালো লাগছে কিন্তু দেখা।
পুত্রবধূ? মোর পুত্রবধূ কেডা?
আরে না কাকু, বিষয়টা হইছে যে চাচি আম্মা বাড়তে না, এর মধ্যে তিতি মাই হিসেবে তো খুবই ভালো। আইয়া যে আপনি আপনার খেয়াল খোঁজ খবর রাখতে আছে মিয়া, এরম মাই আপনি কইবেন কি বাদল ভাই, বিষয়টা চমৎকার না?
আহা, বিষয়টা তো চমৎকারই, আমার কাছে সেইরকমই মনে হইতে আছে।
হ্যাঁ
মানে ঘটনা হয়েছে কি, গতকাল রাত্রে ওই এগারোটার দিকে হইবে বিষয়টা মনে হয়, ওই হাবুয়া মানে আপনার পোলাগুয়া আর যে তিথি দুইজনে এক লগে বইয়া ওই বিদেশি হাম্বল দিস্তা মানে বিদেশি মেহমানের মুখে খাবার তুলে দিয়েছে, টগর টগর করিয়া গেছে। গ্রামের মানুষ কি বলা বলি করতেছে জানেন আপনি?
হ্যাঁ
আহা মা, এটা কত ভালো তিথি, এই শ্বশুর বাড়িতে যাইয়া কি সুন্দর নিরলস ভাবে কাজ করতেছে, দায়িত্ব পালন করতেছে। আহা আহা,
গ্রামে এই সমস্ত কথা কথা ছড়াই বেড়াও। হাবুর মা বাড়ি নাই, হেরফিন ওর মুই বলাই আনছি। হুম, হেই উসিলে বদনাম গাইয়ে বেড়াইতেছো, সারা গ্রাম বদনাম ছড়াইতেছো।
আরে এইটা আপনি কি বলেন? বদনাম হইতে যাবে কি লাইগা? কি লাইগা বদনাম হইবে আপনি বলেন?
আরে আপনার পোলা হাবুয়া, ওই যে মানে এটা ওই যে হুদা মাস্টার অসুস্থ হওয়ার পর থেকে হ্যাঁ তিথির পরিবারের জন্য কি করতেছে, নিরলস ভাবে পরিশ্রম করে যাইতেছে। আহারে কি যে শান্তি, সে তো জামাই হিসাবে আদর্শ আদর্শ দায়িত্ব কর্তব্য পালন করতে আছে। শোনেন কাকু, এই গোপনে অবৈধ সম্পর্ক চালাই যাওয়ার দরকারটা কি বলেন আমাদের কাছে, বলেন। যদি গোপনে বিয়ে শাদী করিয়া না থাকে তাহলে বলেন আমাদের কাছে, আমরা ওই কাজী ডাইকা অতি আনন্দের সাথে আত্মীয় স্বজন বাবাকে যে যেখানে আছে বলাইয়া আনন্দ ফুর্তি করিয়া আতশবাজি করিয়া কবুলটা পড়াইয়া দিব, সুরত করিয়া আপনার পুত্র পুত্রের ঘরে তুলিয়া ফলাইবেন।
হ্যাঁ হ্যাঁ
কি কেমন হয়?
মাশাআল্লাহ, সেই রকম একটা বিষয়।
কাকু মুই গেলাম।
এই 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 যাই না না যাই না, মানুষের মধ্যে গিবত না গেলে তোকে পেটের ভাত হজম হয় না।
কি
হ্যাঁ রে কাকু, আপনি কথা কথা কিন্তু চেতে যান, দেখছো বাদল এত চেতেন কে মিয়া? হ্যাঁ চেতেন কে বুঝলাম না তো। এই গ্রামে তিতির চাইয়া ভালো মাইয়া এই হাব্বর লগে আপনি পাইবেন? মাইয়াটা কত সুন্দর, আপনার যত্ন আদি করে, ঘরে ইয়া কাম কাজ করে নাকি বাদল ভাই? এর মাইয়া কি দুই সাইডে পাওয়া যায় মিয়া হুদাই চাতে? এই যে মেয়ে আপনি হেন বইয়া রয়েছে পুতুলটার মতন ঘরের মধ্যে যাইয়া লড়িয়ে কত সুন্দর করে কাম করতেছেন, দেখতে কি সুন্দর লাগতেছে মিয়া, দেখছেন? এরম মাইয়া কই পাইবেন মিয়া?
দেখেন আপনি ব্যবাক কিছু লইয়ে মজা করবেন না, মোর জিনিসটা ফেরত দেন।
মুই তো এই আশাই আল্লাহ কবে হাবু বাইয়ে কোনো কিছু লিগে এই সেকেন্ড চেয়ারম্যানের কাছে আইয়ে ছটফট ছটফট করবে। আহ, মনের আশাটা পূরণ হইলে।
আচ্ছা আপনি মোর পিছনে লাগছেন কিরবেন না, মুই তো আপনার কোনো ক্ষতি করি নাই।
উসবাডুল্লে বলে মগো কোনো ক্ষতি করে নাই। এ উসবাডুল্লে, এ নিজেরে কি বিদ্যুৎ কেন্দ্র মনে হরছো যে গ্রামে আইয়ে গ্রামটা আলোকিত করিয়ে দিতেছ? এই গ্রামে কে জাকাত নেবে কি নেবে না, কার পোলা স্কুলে যাইবে কি যাইবে না, কার সাহায্য লাগবে কি লাগবে না, সব কিছু দেখার দায়িত্ব মগো। তুই কে ডায়? হুম, উসবাডিলে কত চালাক, এ গ্রামের বেবাক মানে রে মারে নামাই দিছে কাম হরতে, অথচ নিজের তলে তলে কিন্তু নিজেরটা ঠিকই সাজাই নিতে আছে অস্ট্রেলিয়া। খুব গিফট আদান প্রদান হয় না?
দেখেন আপনি কলম সীমা অতিক্রম করতে আছেন, আপনি বুঝতে আছেন না আপনি মোর কোথায় হাত দিয়েছেন।
হুম, মুই বুঝতে পারছি কোথায় হাত দিছি। আমনের বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে, ওইখানে হাত দিছি না? হুম,
দেখেন আমি আপনার লগে ঝগড়া করতে চাইতেছি না, আপনি মোর জিনিসটা দিয়ে দেন, ওইটা ছবি তুললে আমি একটু অস্ট্রেলিয়া পাঠিয়ে দেবো, আপনি বুঝতে আছেন না ব্যাপারটা।
আহ, এক গিফটের ছবি তুললি বলে খালি পাঠাইতে হবে, তাহলে গিফটের অপমান হইলে না? সেই গিফটের ছবির সাথে সাথে সাইডে লাইন লিখিয়ে পারবে। লাইনগুলো এইবেল হইতে পারে, গাছের পাতা লড়ে সরে, তোমার কথা মনে পড়ে, মাইনসে আমারে ভালো বলে, প্রেম করি মুই তলে তলে।
তুমি আমারে করবা বিয়া কথা দাও, আচ্ছা তোমার আমার ঘরে হইবে কালা কালা বাচ্চা। এ তুই কি মনে হচ্ছে তুই অস্ট্রেলিয়া গনে আইয়া গ্রামের ব্যাবাক মানুষের মগো বিরুদ্ধে উলাই দেছো, আর তুই চিন্তা করো তোর গিফট তোরে ফেরত দিমু? হ্যাঁ, ও গিফট তুই আর পাবি না,
পামুনে মানে
গিফট ফালাই দিস
কোথায় ফেলাই দিছেন?
কীর্তন খোলা নদীতে। মোর মনে হইতে আসলে এই অস্ট্রেলিয়ান গিফট দেখিয়ে মুই কি হল, মোর হাত কাঁপাইতে আসলে, এই কাঁপাইতে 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 পকাত করে পড়িয়ে গেছে। এতক্ষণে মনে হয় হাঙ্গর মাছ করে গিললেও খাইয়ে ফেলাইছে।
আপনার আজকে একটা কথা কইয়ে যাইতে আছি, আপনি তো একটা পাষাণ, আপনার মধ্যে তো প্রেম ভালোবাসা মায়া মমতা আবেগ বিবেক বললে কিছু নাই। যদি সত্যি সত্যি কোনোদিন আপনার জীবনে প্রেম আসে এবং সেই মনের মানুষটা আপনার যদি আপনার কোনো কিছু গিফট দেয় এবং সেইটা যদি কেউ লইয়া যায় হালাইয়া দেয়, সেই দিন আপনি বুঝবেন যে আপনি কি হালাইয়া দিয়েছেন মোর। আপনার আরেকটা কথা কইয়া যাইতে আছি, যদি সত্যি কোনোদিন আপনি প্রেমে পড়েন, আমার মনে হয় না আপনার কপালে প্রকৃত প্রেম আছে। প্রকৃত প্রেম হারাইয়া গেলে, প্রকৃত প্রেমে আঘাত করলে যে কত কষ্ট, কত বেদনা এবং সেইটা যে কত নিষ্ঠুর হয়, সেই দিন আপনি হারে হারে টের পাইবেন। আমনের দুঃখে তো আপনি ওরালি দিয়ে কানবেন, এই আপনার লগে এই আকাশ বাতাস সব মিলিয়ে এক লগে কানবে। আমি আপনার অভিশাপ দিয়ে গেলাম, অভিশাপ মনে রাখেন।
তো করে বারবার করে বলছি তিথির লাগে ওই যে বিদেশি বেড়াটা হ্যার ভিডিও করে নিয়ে আসবি।
আকিয়া এই বিদেশি লাগে তিথির ভিডিও করিয়া আইনা লাভটা কি?
হ্যাঁ।
আরে বেড়া হেলেই তো খেলাটা জমবে। মনে হলো বিদেশিগত চালচলন খুব একটা পদের না, মানে বাংলাদেশের লগে মেলে না। হেরা তো কথায় কথায় হাত ধরতে যাইবে, হাঁক দিতে যাইবে। এ যদি খালি কোনো বাইলে ভিডিও করিয়ে রাখা যায়, মনে হরো মানের সেন্টিমেন্টাল নিয়ে কি খেলাটা যে খেলমু। উম।